আজকে আমরা ড্রাইভ ক্যাচ প্র্যাকটিস করবো, তাই না? ঠিক আছে, ড্রাইভ কী করে মারতে হয়? প্রথমে ড্রাইভ ক্যাচ করার সময় এই হাতটা, এই জায়গাটা প্রথমে ফেলতে হবে, ঠিক আছে? চলো ঈশান দেখাবে, চলো চলো। ও এটাকে দাঁড়াও, চলো, এই যে এটাকে সামনের দিকে ঠেলতে হবে, ঠিক আছে? আর এই পাগুলো এরকম, পা দুটো ব্যাকা এদিকে এরকম থাকবে, ঠিক আছে? দেখে নাও, ড্রাইভ মারার সময় এটা আগে পড়বে মাটিতে, এটাকে সামনের দিকে ঠেলবো আর পা এরকম থাকবে, ঠিক আছে? চলো আবার দাঁড়াও, চলো, ও ঠিক আছে, চলো যাও পিছনে যাও, এক এক করে, হ্যাঁ চলো। হাতটাকে ঠেলো এদিকে, সামনে ঠেলো, ঠিক আছে? চলো চলো, এটাকে ঠেলে সামনের দিকে ঠেলো। চলো তুমি ধরো, এরকম না, এরকম ধরে ঠেলতে হবে সামনের দিকে। চলো চলো, হ্যাঁ চলো পিছনে যাও। ও তোমরা আর একটু পিছনে যাও তো, এই কোনটাকে পিছনে নাও।
তুই ফোনটা পিছনে করে নে, ওখানে লাগছে।
চলো,
ফোনটা করে রেখে দে।
ও বলটাকে আগে ধরো।
আমি ওর আগে ছিলাম।
চলো চলো চলো, পিছনে যাও, তাড়াতাড়ি যাও। চলো ধরো, হাতটাকে সামনের দিকে ঠেলতে বললাম না? চলো, আগে নয়, আগে আসবে না, ঠিক আছে? বলটাকে আগে দেখো, চলো চলো দেখো, বলটাকে ধরো, চলো, ও চলো, এটাকে খেলো, দাঁড়াও দাঁড়াও, হাতটাকে এটাকে ঠেলতে হবে, আর পা দুটো এরকম রাখতে হবে, ঠিক আছে? চলো চলো, ও চলো, আর একটু ওই দিকে চেপে যাও, হ্যাঁ
হ্যাঁ, এবার আর লাগবে না।
চলো, বলটাকে ধরো,
বলটাকে এখানটা কিছু করে
চলো চলো চলো, ধরো। গুড। দু হাতে ধরতে হবে, দু হাতে। চলো ধরো। ও চলো, দু হাতে ধরতে হবে। সরে যাও, সরে যাও। চলো সরে যাও, পিছনে যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি। চলো
হ্যাঁ, এবার ভালো
ধরো বলটাকে। চলো চলো, গুড। চলো ধরো। গুড। পিছনে যাও। হ্যাঁ চলো ধরো। সামনের দিকে ধরে সামনের দিকে ঠেলো, হাতটাকে সামনের দিকে ঠেলো। হ্যাঁ চলো চলো, দাও বলটা দাও, তাড়াতাড়ি যাও। চলো সামনের দিকে ঠেলো, সামনের দিকে। হ্যাঁ চলো চলো, সামনের দিকে ঠেলো। এই দেখো, যদি আমরা সামনের দিকে না ঠেলি তাহলে বলটা এরকম এরকম যদি ধরি বুকে লাগবে, আর একটা হচ্ছে হাত থেকে ছুটে চলে যাবে বলটা।
বুকে লাগবে।
ঠিক আছে, তার জন্য বলটাকে ধরে সামনের দিকে ঠেলতে হয়। এই জায়গাটা আগে ফেলবো আগে। হ্যাঁ চলো চলো, ও সামনের দিকে ঠেলো, সামনের দিকে ঠেলো, এই জায়গাটা আগে ফেলবে। চলো
এই জায়গাটা আগে ফেলতে হবে।
হ্যাঁ সরে যাও। চলো চলো, গুড। চলো গুড, চলো তাড়াতাড়ি দাও। ও সরে যাও, তাড়াতাড়ি যাও।
নাম কি? কি বাবা করতেছে?
আগে চলে আসো, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি। চলো ও তাড়াতাড়ি করবো, তাড়াতাড়ি করবো। চলো যা।
স্যার, আমার
ঠিক আছে, চলো।
ঈশান গায়ে কাদা দিচ্ছে।
তাড়াতাড়ি করো।
আরে কাদা খাচ্ছে। স্যার, পা পিছলে।